রে কি নিছো? মুখে খায় না, খায় না, খায় না, আগে বলে নাও। এই এটা কি বাদাম নিছো?
কাঠবাদাম।
কি বাদাম?
কাঠবাদাম।
তুমি কি বাদাম নিছো দেখি, দেখাও দেখাও।
কাঠবাদাম।
কাঠবাদাম। তুমিও কাঠবাদাম নিছো? তুমি কি খেয়ে নিলে? আ করো।
আ
আ মুখেও দিয়ে ফেলেছো। আচ্ছা তুমি বলো, এই বাদাম খাইতে কেমন লাগে?
ভালোই লাগে।
এই বাদাম খাইতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা ইয়া, এই বাদামে কি আছে?
Vitamin D.
Vitamin. আর কি থাকে?
বাবু ছোট আমার পা ব্যথা করে না।
ও, এই বাদাম খেলে পা ব্যথা করে না? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা তুমি বলো তো, এই বাদাম কেন খাও তুমি?
এ বাদাম তুমি কেন খাও তুমি?
এই বাদাম, এই বাদামে কি থাকে?
এ বাদামে ভিটামিন থাকে।
ভিটামিন থাকে। আর কি থাকে?
আর
কি থাকে আর
শক্তিশালী লাগে।
কি থাকে বলো?
সব
সব কি থাকে?
শক্তি থাকে।
হ্যাঁ বলো,
কি? হ্যাঁ,
কি থাকে?
ভিটামিন।
শুধু ভিটামিন থাকে, আর কি থাকে না?
আর কিছু কাজিগাল।
কি?
কাজিগাল।
ক্যালসিয়াম হবে এটা, ক্যালসিয়াম।
বলছি।
ক্যালসিয়াম বলছো। আচ্ছা আর কি থাকে?
কি অবস্থা করছে, সব বাদাম বানায়।
এ তুমি তো সব বাদাম ফালাই দিলে, এটা কি করতেছো? এই বাদাম সব ফালাই দিও না। আচ্ছা বলো আসলি, হ্যাঁ এদিকে তাকাও। আবার তুমি বলো, এই বাদাম খাইলে আর কি কি পাওয়া যায়?
এ বাদাম, এ বাদামে খাইলে শক্তি পাওয়া যায়।
শক্তি হয় অনেক। ওই দেখো ও কি করতেছে, দেখো ওই যে আরেকটা খেয়ে নিল। আর বাদাম খেলে কি হয় তুমি বলো? ওটা অলরেডি দাও, হয়েছে, আর খেও না। আরে দিতেছো। আচ্ছা বলো, এই যে এটা নাও, এটা একটু বলো তো, এই বাদাম খেলে কি কি হয় তুমি একটু বলো। বলো।
খাইলে শক্তি হয়।
শক্তি হয়। আচ্ছা তুমি বলো, এই বাদাম খেলে কি হয়? মুখে বলো, মুখে বলো আসলি। হ্যাঁ হ্যাঁ বলো। আবার তো অনেক কিছু বলে ফেলছে, তুমি বলো।
অর্থাৎ এই বাদাম খালি কি হয়?
হ্যাঁ বাদাম খেলে কি কি পাওয়া যায় বলো?
Vitamin D.
Vitamin D পাওয়া যায়।
হুম,
তুমি কিভাবে জানলে?
এমনি এমনি
হ্যাঁ আর কি পাওয়া যায়?
আর কিছু বলে তাই না।
আর কিছু পাওয়া যায় না?
না।
কি বলো এসব?
ক্যালসিয়াম আছে।
বলো তো, তুমি বলো, তুমি তুমি তো বেশি কিছু বলতে পারো, তুমি বলো, বলো।
আচ্ছা লাগে দে
ওই যে ওই যে ওইটা ওই যে নাও।
আঙ্কেল বাদামটা রাখেন।
আচ্ছা আচ্ছা, বাদাম বাদাম যে খেয়ে নিতেছে, তুমি বলো।
বাদাম বাদাম কই গেল? খেয়ে নিয়েছ?
আচ্ছা তুমি বলো, আর কিছু বলো বাদামের সম্পর্কে, আর কিছু বলো।
হ্যাঁ,
আর এই বাদাম খেলে আর কি হয় এটা বলো। সবাইকে বলো, উপদেশ দাও এই বাদাম কেন খাবে বাচ্চাদের, বলো বাচ্চারা কেন বাদামটা খাবে?
বাচ্চাদের কেন বাদামটা খাবে?
হ্যাঁ বলো।
বাচ্চাদের কেন বাদামটা খাবে?
কানে কানে কি বলতেছো বলো?
বুদ্ধি হবে, বুদ্ধি হবে
কি হবে? বুদ্ধি। বুদ্ধি হয় এই বাদাম খেলে, বুদ্ধি হয় না? কার কাছ থেকে শুনছো?
তোমার কাছ থেকে।
আমার কাছ থেকে শুনছিলে? মাশাআল্লাহ। যাই হোক, তাহলে এই বাদাম এত বেশি খাওয়া যাবে না, হ্যাঁ? প্রতিদিন দুইটা তিনটা চারটা সর্বোচ্চ না? বয়স তোমাদের বয়স বেশি হলে তারপরে বেশি বেশি করে খাবে, বড় হলে, হ্যাঁ? এত বেশি খাওয়া যাবে না, হ্যাঁ? রেখে দাও, রেখে দাও, আর খাইও না, অনেক বাদাম খাইছো। তুমি বলো আবা, সবাইকে বলো এই বাদাম সবাইকে খাইতে বলো।
হ্যাঁ, কে বলবো? বাদাম সবাইকে খাইতে বলো।
বলো, তুমি বলো যে এই বাদাম সবাই খাবেন আপনারা, বলো।
বাদাম আপনারা সবাই খাবেন পাঁচটা পাঁচটা করে।
পাঁচটা পাঁচটা করে বাদাম খেতে বলছে। তুমি কয়টা বাদাম খাইছো? খাও নাই? সত্যি বলো কয়টা খাইছো? বলবো না? কেন বলবো না বলো? হাত দেখাও কয়টা খাইছো, মানে এমনি দেখাও কয়টা খাইছো। কয়টা খাইছো? পাঁচটা। পাঁচটা খেয়ে ফেলছো? ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। না চারটে খাইছো?
চারটে খাইতে বলছিলাম।
হয়েছে, আর খাইতে হবে না বললো। হ্যাঁ, তখন তুমি সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
হ্যালো পেস, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও আসলিয়ান। হ্যাঁ।